আবু জর, মাত্র 25 বছর বয়স। আমরা চাইলে কিন্তু ওর অপারেশনটা করতে পারি না। আমরা বেশ কিছু পরীক্ষা দিয়েছি। এক নম্বর হচ্ছে যে ওকে তো অপারেশন করতে হবে অজ্ঞান করে, পুরো অজ্ঞান করে। এখানে অপারেশনটা কখনোই লোকাল দিয়ে করা যায় না, কেউ চেষ্টা করলে ভুল করবেন। পুরো অজ্ঞান করে করতে হবে। সে অজ্ঞান করতে গেলে অজ্ঞানের জন্য কিছু ফিটনেস আছে, সেই ফিটনেস দেখার জন্য আমরা কিছু পরীক্ষা দিয়েছি। আর এই টিউমারের ধরনটা কেমন সেটা কনফার্ম হওয়ার জন্য কিছু পরীক্ষা দিয়েছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর আলিম, পেইন আইসিইউ ও অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা পেশেন্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই পেশেন্ট আশা করি যে আমাদের মধ্যে অনেক ধরনের সচেতনতা নিয়ে আসতে সাহায্য করবে, যেটা এই পেশেন্ট যে ভুলটা করেছে সেটা যেন আর কেউ না করে, সেজন্যই আসলে আপনাদের সাথে শেয়ার করা। তো আপনার কি হয়েছিল একটু বলেন তো বাবা।
ছোট থাকতে হয়তো বুঝতে পারি নাই, হঠাৎ করে ১৯ সালে দেখি এই জায়গাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
সে 2019 সালে বড় হয়ে যাচ্ছে।
জি স্যার। হ্যাঁ হ্যাঁ।
যদি আমরা একটু দেখাই, হ্যাঁ, এইখানে একটা গোটার মতো, হ্যাঁ, এই যে গোটার মতো, হ্যাঁ। তারপরে
তারপরে অনেক জায়গায় ওষুধ টষুধ খাইলাম, হোমিও খাইলাম, খাওয়ার পরে কোনো কাজ হয় না। তারপরে এখন চিন্তা করলাম,
আপনি যখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়েছেন ওরা কি বলেছে?
ওরা বলছে এটা খাইলে সেরে যাবে অনেক।
একদম সেরে যাবে, 100% গ্যারান্টি।
হ্যাঁ বলছে, মানে এরকমও বলে না, এত গ্যারান্টিও দেয় না, বলছে ঠিক আছে খেয়ে দেন ঠিক হয়ে যাবে আর কি।
আচ্ছা, তারপরে
তারপরে প্রায় ৩ বছর ৪ বছর মতন খাইছি, খাওয়ার পরে কাজ হয় নাই। তারপরে তো আপনার কাছে আসলাম যে ইনশাল্লাহ।
তো হোমিওপ্যাথি চিকিৎসা করতে গিয়ে আসলে উনি অনেক লস করেছে, কারণ এই টিউমারটা এমন একটা জায়গা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে parotid gland থাকে, যে গ্ল্যান্ডের মাধ্যমে আমাদের মুখটা সবসময় ভেজা থাকে। যদি এই গ্ল্যান্ড কখনো ক্ষতিগ্রস্ত হয়, আমাদের মুখটা কিন্তু সবসময় শুকনা থাকবে, ড্রাই থাকবে, যেটা খুবই কষ্টকর। তো এটার বিশেষত্ব হচ্ছে যে এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা নার্ভ থাকে, একটা স্নায়ু থাকে, যে স্নায়ুটার কাজ হচ্ছে আপনার মুখের মুভমেন্ট, খাওয়া দাওয়া, ঢোক গেলা, অনেক কিছু তারা নিয়ন্ত্রণ করে, চোখের ওঠা বসা নিয়ন্ত্রণ করে। তো কোনো কারণে যদি এই টিউমারের কারণে এই নার্ভটা, যেটাকে আমরা ফেসিয়াল নার্ভ বলি, এই ফেস থেকে ফেসিয়াল নার্ভ যদি কোনো কারণে এটা ক্ষতিগ্রস্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই বেচারার বা যারই যে এই অসুখটা হবে তার কিন্তু মুখের এক সাইড সারা জীবনের জন্য প্যারালাইসিস হয়ে যাবে, মুখটা বাঁকা হয়ে যাবে, চোখটা ভালো করে ফেলতে পারবে না, সবসময় চোখটা খোলা থাকবে, জিহ্বাটা একদিকে বেঁকে যাবে, অনেক রকমের প্রবলেম, দেখতে খুবই খারাপ লাগবে। যার কারণে এখানে এই যে চোয়ালের পেছনে এই জায়গাটা যদি এ ধরনের tumor হয়, তাহলে কখনোই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে টাইম কিল করবেন না। এবং আমি বলে রাখি যে আমার অনেক পেশেন্টই কমপ্লেন করছে তারা টিউমারের জন্য হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান। এখন পর্যন্ত আমার জানা মতে এই 24 বছরের ইতিহাসে হ্যাঁ, কোনো হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কোনো ডাক্তার বলতে পারবে যে তার tumor ভালো হয়ে গেছে বা tumor গলে পচে বেড়ে গেছে, এরকম কোনো রেকর্ড নাই। যারা এই ধরনের উপদেশের শিকার হচ্ছেন তারা আমার মনে হয় যে একটু সচেতন হওয়া দরকার। হোমিওপ্যাথি কিছু যে সমস্ত কাজ হয় সেটা অন্য জায়গায় আমার জানা নাই আসলে, আমি যেহেতু ডাক্তার নই, কিন্তু এই টিউমারে হোমিওপ্যাথি ওষুধের কোনো রোল নাই। হ্যাঁ, বা আমাদেরও এলোপ্যাথিরও টিউমারে কোনো রোল নাই। টিউমারের চিকিৎসা একটাই, ম্যাক্সিমাম টিউমারের ক্ষেত্রে একটাই, যে ওটাকে ফেলে দেওয়া, যে কোনো মূল্যে ওটাকে ফেলে দেওয়া। এটা হতে পারে কেটে ফেলে দেওয়া, এটা হতে পারে যন্ত্র দিয়ে হ্যাঁ ফেলে দেওয়া, অনেকভাবে ফেলে দেওয়া যায়, অথবা লেজার দিয়ে পুড়ে ফেলে দেওয়া, অথবা ডায়াথার্মি দিয়ে কেটে ফেলে দেওয়া, অনেকভাবে ফেলে দেওয়া যায়। টিউমারের চিকিৎসা একটাই, এনিহা ওটাকে ফেলে দিতে হবে। কোনো মেডিসিন এখনও আবিষ্কার হয়নি যে মেডিসিন দিয়ে tumor গলে পচে বের হয়ে যায়। যারা বলে থাকেন তারা দয়া করে আর কাউকে এই ধরনের উপদেশ দিয়ে এই ধরনের ইয়াং ছেলেদেরকে কখনোই ঝুঁকির মুখে ফেলে দেবেন না, এটা আমার বিশেষ অনুরোধ থাকলো। তো এখন যেটা ওনার যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি ওনার অপারেশন করব। আমার কাছে আসছে, কোনো পরীক্ষা নিরীক্ষা কোনো কিছু নাই। আমি পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে আমি যেটা শিওর হব যে এই টিউমারগুলো অনেক সময় কিন্তু ক্যান্সারও হয়, সেক্ষেত্রে ওনার ক্যান্সার আছে কিনা এটা আমি ওনাকে বুঝিয়ে বলেছি, ওনাকে ভয় দেখাচ্ছি না। যদি থেকে থাকে, ক্যান্সার থেকে থাকলে অপারেশনের ধরনটা একরকম হবে, যদি ক্যান্সার না থেকে থাকে তাহলে অপারেশনের ধরনটা কিন্তু অন্যরকম হবে। এই জন্য আগে অবশ্যই শিওর হওয়া দরকার যে টিউমারের ধরনটা কেমন। টিউমারের ধরনের উপর ভিত্তি করে আমরা কিন্তু ওনার অপারেশনের প্ল্যানটা ঠিক করব। উনি কিন্তু সাধারণ মানুষ, আমাদের এখানেই মাত্র ডিশ লাইনের কাজ করেন, একদম খেটে খাওয়া মানুষ। খুব সহজভাবে আসছে, স্যার আমার tumor হয়েছে, এটা অপারেশন করতে আসছি। কিন্তু আসলে সব tumor এভাবে কিন্তু অপারেশন করা যায় না। যে কোনো কিছু অপারেশন করতে হলে আগে শিওর হতে হয় যে এই টিউমারটা কেন হয়েছে বা এটা অপারেশন করা যাবে কিনা, গেলে সে অপারেশন রেজাল্ট কেমন হবে, এই অপারেশন করতে গিয়ে কোনো জটিলতা আছে কিনা, অনেক প্রশ্ন সামনে রেখে কিন্তু অপারেশন আগাইতে হয়। হুট করে আসে বললে অপারেশন করা যায় না। তো আমরা মাত্র 25 বছর বয়স না, আবু জর মাত্র 25 বছর বয়স, আমরা চাইলে কিন্তু ওর অপারেশনটা করতে পারি না। আমরা বেশ কিছু পরীক্ষা দিয়েছি। এক নম্বর হচ্ছে যে ওকে তো অপারেশন করতে হবে অজ্ঞান করে, পুরো অজ্ঞান করে। এখানে অপারেশনটা কখনোই লোকাল দিয়ে করা যায় না, কেউ চেষ্টা করলে ভুল করবেন।
পুরো অজ্ঞান করে করতে হবে। সে অজ্ঞান করতে গেলে অজ্ঞানের জন্য কিছু ফিটনেস আছে, সেই ফিটনেস দেখার জন্য আমরা কিছু পরীক্ষা দিয়েছি। আর এই টিউমারের ধরনটা কেমন সেটা কনফার্ম হওয়ার জন্য কিছু পরীক্ষা দিয়েছি। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা হচ্ছে এফএনএসি পরীক্ষা, যেটা ছোট্ট একটা সুই দিয়ে ওখান থেকে অল্প একটু মাংস নেওয়া হবে। সেই মাংস পরীক্ষা করলে আমরা একটা আইডিয়া পাবো যে এটা কি ভালো tumor না খারাপ tumor. যদি ভালো tumor হয় অপারেশনটা আমাদের জন্য সহজ হয়ে যাবে, যদি খারাপ tumor হয় সেক্ষেত্রে আমরা অপারেশন করব, বাট অপারেশনের প্ল্যানটা আমাদের চেঞ্জ হয়ে যাবে। সেজন্য এফএনসি করতে দিয়েছি, একটা আলট্রাসাউন্ড করতে দিয়েছি যে এখানে বিস্তার কতটুকু। এগুলো দেখার পরে যদি মনে হয় যে খারাপ tumor আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা সিটি স্ক্যান করব বা আরও কিছু পরীক্ষা লাগলে সেগুলো করব। আজকে এ পর্যন্তই, আমরা ওর রিপোর্টের অপেক্ষায় থাকলাম। রিপোর্ট আসার পরে আমি আপনাদের সাথে ইনশাল্লাহ আবার ওর বিষয়টা নিয়ে শেয়ার করব। আমাদের সাথেই থাকুন। সালাম আলাইকুম।